অনলাইন ক্লাসে স্বাগতম। জীবন কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ al amin, প্রভাষক অর্থনীতি, জীবননগর ডিগ্রি কলেজ, জীবননগর, চুয়াডাঙ্গা। সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাস বিষয় অর্থনীতি প্রথম পত্র। শিখনফল: আজকের ক্লাস শেষে তোমরা জানতে পারবে ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন দাম নির্ধারণ লেখচিত্র অঙ্কন করে ব্যাখ্যা করতে পারবে। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগী হও। তাহলে আমরা প্রথমত প্লান্ট, ফার্ম এবং শিল্প এর সংজ্ঞাগুলো আলোচনা করব। তারপরে আমরা এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করব। এবার আমরা আসি প্লান্ট কাকে বলে। একটি দ্রব্য উৎপাদনে একই ব্যবস্থাপনায় কতগুলো ইউনিট বা একক থাকে সেগুলোকে আমরা প্লান্ট বলি। একটি দ্রব্য উৎপাদনের করতে গেলে বিভিন্ন ক্ষেত্র থাকে, এই ক্ষেত্র বা ইউনিটকে আমরা প্লান্ট বলতে পারি। তাহলে যদি আমরা উদাহরণ দিই, একটি দ্রব্য উৎপাদন করতে গেলে একটি যদি বস্ত্র উৎপাদন করি তাহলে তার সুতা তৈরির ইউনিট, রং করার ইউনিট এবং বিভিন্ন ইউনিট থাকে। এই ইউনিট বা এককগুলোকে আমরা প্লান্ট বলতে পারি। এবার আমরা আসি ফার্ম কাকে বলে। ফার্ম বলতে সমজাতীয় দ্রব্য বা সেবা উৎপাদনে সকল প্লান্ট প্লান্টের সমষ্টি হলো ফার্ম। অর্থাৎ ফার্মটা আরেকটু বড়, অর্থাৎ সমজাতীয় দ্রব্য উৎপাদনের যে ইউনিট বা একক থাকে তার সমষ্টিকে আমরা ফার্ম বলতে পারি। এবার আমরা আসি শিল্প কাকে বলে। শিল্প বলতে সমজাতীয় দ্রব্য বা সেবা উৎপাদনে নিয়োজিত সকল ফার্মের সমষ্টিকে আমরা শিল্প বলতে পারি। তাহলে ফার্মের থেকে শিল্পটা হলো আরেকটু বড়। আকে ফার্ম করে ব্যাখ্যা করো। বাজার কাকে বলে বিষয়টি বলে তারপরে ভারসাম্যটা আলোচনা করা হবে। প্রথমত হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বলতে এমন একটি বাজার যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, তারা সমজাতীয় দ্রব্য উৎপাদনে করবে। তাহলে এবার আমরা আসি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের ভারসাম্য। পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের ভারসাম্যের ক্ষেত্রে আমরা যদি প্রথমত বলি, ফার্ম হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য। তাহলে ফার্মের ভারসাম্য আমরা স্বল্পকালীন সময়ের প্রেক্ষিতে বিশ্লেষণ করতে পারি, আবার দীর্ঘকালীন সময়ের প্রেক্ষিতেও বিশ্লেষণ করতে পারি। এখানে আমি স্বল্পকালীন সময়ের প্রেক্ষিতে বিশ্লেষণটা দেখাচ্ছি। স্বল্পকাল বলতে এমন এক সময়কালকে বোঝায় পারে না, শুধুমাত্র শ্রম আর কাঁচামালের পরিবর্তন করে উৎপাদনটা পরিবর্তন করতে পারে। সেক্ষেত্রে স্বল্পকালীন সময়ে স্থায়ী উপাদান, আমি প্রথমে বলেছি স্থায়ী উপাদান বলতে যন্ত্রপাতি, কলকারখানা, জমি, স্থায়ী কর্মচারীর মজুরি, এগুলোর পরিবর্তন করা ফার্মের পক্ষে সম্ভব হয় না। শুধুমাত্র কাঁচামাল এবং শ্রমিক পরিবর্তন করে উৎপাদনকে প্রভাবিত করতে পারে। আর এই ফার্মের উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা। ফার্মের মূল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা। ফার্ম প্রত্যেক ফার্ম চাবে যে সর্বাধিক মুনাফা কিভাবে অর্জন করা যায়। সেক্ষেত্রে ফার্ম হলো তার প্রান্তিক আয় অপেক্ষা প্রান্তিক ব্যয় যদি বেশি হয় সেক্ষেত্রে সে উৎপাদন বন্ধ রাখবে। যতক্ষণ তার প্রান্তিক আয় বেশি হবে, অর্থাৎ এমআর রেখা যতক্ষণ বেশি হবে সে ততক্ষণ তার উৎপাদন চালিয়ে যাবে। ব্যয় রেখা বেশি হবে তখন সে উৎপাদন বন্ধ করে দেবে। তাহলে আমরা এবার আসি ভারসাম্যের দুটো শর্ত আছে। এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্যের দুটো শর্ত আছে। প্রথম বা প্রয়োজনীয় শর্ত হলো এমআর সমান এমসি হবে। ভারসাম্য বিন্দুতে এমআর সমান এমসি হবে। আর এমআর রেখার ঢাল অর্থাৎ প্রান্তিক ব্যয় রেখার ঢাল প্রান্তিক আয় রেখার ঢালবে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে এবার আমরা এই স্বল্পকালীন ভারসাম্য বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে, স্বাভাবিক মুনাফা অর্জন করে আর ক্ষতির সম্মুখীন হয়। এবার আমি আলোচনা করব কিভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অস্বাভাবিক মুনাফা অর্জন করে। এটা আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। চিত্রের ভূমি অক্ষে হলো উৎপাদন দেখানো হয়েছে আর ও ওয়াই অক্ষে আয় ব্যয় দেখানো হয়েছে। আর এক্ষেত্রে হলো এ আর সমান সমান এম আর, অর্থাৎ এ আর অর্থাৎ গড় আয় রেখা এবং প্রান্তিক আয় রেখা হলো ভূমি অক্ষের সমান্তরাল। আর আমরা প্রথমেই বলেছি যে এম আর সমান সমান এমসি যে বিন্দুতে হবে সেটাই হলো ভারসাম্য বিন্দু। এমসি অর্থাৎ এই পি বিন্দুটা হলো ভারসাম্য বিন্দু। আর এই ও এক্স অক্ষে উৎপাদন, ও ওয়াই অক্ষে আয় ব্যয় দেখানো হয়েছে। অর্থাৎ আমরা ভারসাম্য বিন্দু পেয়ে গেছি এমসি রেখায়। আমরা প্রথমত আলোচনা করছি অস্বাভাবিক মুনাফা কিভাবে আয় করতে পারে, অস্বাভাবিক মুনাফা কিভাবে অর্জন করতে পারে। তাহলে পি বিন্দুতে হলো এম আর সমান এমসি, আর এই এ আর রেখার নিচে হবে যেহেতু অস্বাভাবিক মুনাফা অর্জন করবে এসি রেখা, এক্ষেত্রে আয়টা তার বেশি হবে আর ব্যয় হবে কম। তাহলে উৎপাদন হবে ও এম, উৎপাদন হবে ও এম, আর ভারসাম্য বিন্দু পি অর্থাৎ হলো তার আয় হবে ও এম পি আর, আর তার ব্যয় হবে ও এম কিউ এস। সে তোমরা অবশ্যই লক্ষ্য করছো যে আমাদের এম আর সমান সমান এমসি বিন্দুতে ভারসাম্য আছে, আর এসি রেখা এমআর রেখার নিচে অবস্থান করছে, সেক্ষেত্রে আমরা অস্বাভাবিক মুনাফা অর্জন করছে। তাহলে আমরা যে ব্যাখ্যা করি যে চিত্রে ও এক্স অক্ষে উৎপাদন দেখানো হয়েছে, ও ওয়াই অক্ষে হলো আয় ব্যয় দেখানো হয়েছে, বিন্দুতে হলো ভারসাম্য বিন্দু, ক্ষেত্রে এক্ষেত্রে হলো স্বাভাবিক মুনাফা অর্জন করে। ফার্মের যে শর্ত আছে এমআর সমান সমান এমসি, আর এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বেশি হবে, এই বিষয়টা প্রত্যেকটা চিত্রের ক্ষেত্রে লক্ষ্য রাখ করতে হবে। যেখানে অস্বাভাবিক মুনাফা এই স্বাভাবিক মুনাফা অর্জন করবে সেক্ষেত্রে হলো A R, M R, M C, A C সবগুলো এক বিন্দুতে ছেদ করবে। সেক্ষেত্রে হলো তাহলে ও এম পরিমাণ উৎপাদন এবং আয় এবং ব্যয় সমান, ও এম ফার্ম হলো স্বাভাবিক মুনাফা অর্জন। এ আর সমান সমান এম আর, আর এম সি রেখা এই পি বিন্দুতে ছেদ করলো, পি বিন্দুটি হলো ভারসাম্য বিন্দু, ব্যয়টা বেশি হবে অর্থাৎ এসি রেখা এর উপরে অবস্থান করবে। অর্থাৎ এক্ষেত্রে হলো আয় হলো ও এম কিউ এন আর ব্যয় হবে ও এম পি আর, অর্থাৎ ব্যয় কিভাবে ফার্ম দাম নির্ধারণ করে লেখচিত্রে গ্রাফে অঙ্কন করে ব্যাখ্যা করাটাও দেখানো হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই ক্লাসটি উপকৃত হবে। ভালো থেকো।